আমি কিচেনে নিয়ে এসেছি এই কিচেন অর্গানাইজারটা, যেটা দেখতেই অনেক সুন্দর, কিচেনের পুরো ফিলটাই চেঞ্জ করে দিয়েছে। চা কফি বানানোর জন্য কিচেনে গেলে অথবা বাসায় যখন কেউ থাকে না তখন যখন আমি কিচেনে রান্না করতে যাই, সেখানে গিয়ে চা পাতি, চিনি, চা, লবণ, অন্যান্য মশলা কোনো কিছুই কিন্তু খুঁজে পাই না। আবার দেখা যায় কিচেনে যখন মা রান্না করে সেক্ষেত্রেও মশলার কৌটাগুলো এক একটা এক এক জায়গায় থাকে, লবণ এক জায়গায়, মরিচ এক জায়গায়, অন্যান্য মশলা এক জায়গায়, লবণ চিনি আলাদা আলাদা জায়গায় ছড়ানো ছিটানো থাকে। তো সবার এই সমস্যাটা সমাধানের জন্য কিন্তু আমি কিচেনে নিয়ে এসেছি এই কিচেন অর্গানাইজারটা, যেটা দেখতেই অনেক সুন্দর, কিচেনের পুরো ফিলটাই চেঞ্জ করে দিয়েছে, লুকসটাই চেঞ্জ করে দিয়েছে। পাশাপাশি সব মশলার কৌটাগুলো কিন্তু একদম সাজানো গোছানো এখানে খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখা আছে। এইটা যেমন কিচেনে জায়গা সেভ করেছে, সেই সাথে এখন কিন্তু কিচেনে কাজ করে আলাদা একটা ফিল পাওয়া যায়, মানসিক একটা শান্তি পাওয়া যায়। আর এটা কিন্তু বেশ শক্তপোক্ত, এটা লম্বায় চব্বিশ ইঞ্চি, চওড়ায় কিন্তু এটা বাইশ ইঞ্চি এবং একটা সেলফ থেকে আরেকটা সেলফের দূরত্ব কিন্তু আট ইঞ্চি। আর এখানে কিন্তু অনেকগুলো কৌটা রাখা যায়, আলাদা আলাদা সাইজের, বিভিন্ন ধরনের সাইজের কিন্তু অনেকগুলো করে আপনারা কৌটা সাজিয়ে গুছিয়ে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। আপনি চাইলে কিন্তু আপনার কিচেনে এটা এইভাবে ইউজ করতে পারেন অথবা ওয়ালে হ্যাং করে ইউজ করতে পারেন। ওয়ালে হ্যাং করার জন্য আপনারা ছোট ক্লাম ইউজ করতে পারেন, অথবা এই প্রোডাক্টে কিন্তু তিনটা ছিদ্র দেওয়া আছে ওয়ালে হ্যাং করার জন্য। পুরো কিচেনের লুকসটা, ভাইবসটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, কাজ করা আরও অনেক বেশি ইজি হয়ে যায় এবং কাজ করেও কিন্তু বাড়তি একটা ফিল পাওয়া যায়।